ঠিক আছে, এখন কয়টা বাজে?
আমার আমি আমার
কয়টা বাজে? সাতটা সতেরো। কি চায়ের নেশা! আর এই গরম, এই গরমের মধ্যে বলছে, বলে কি চা বানা।
খিদা লাগছে রে আমার,
আজকে না হয় খিদে লাগছে, রোজই তো চা খাও, গরম ঠান্ডা কিচ্ছু নেই, বলে কি চা খেতেই হবে, খেতে হবে, সেই সকাল হোক সন্ধ্যা হোক চা খেতেই হবে তো
রোজই খাই, কালকে খাই
আমি আমার
খেতেই হবে। বাবা
আজ
তুমি আবার কি? গুবলু আজকে জামা কাপড় সব খোলা, গরমে সব জামা কাপড় খুলে দিয়েছে।
এই শোন এদিকে, শোন তো একটা কথা শোন, জগতের বিয়া দিন থাকতে দিবা, হুম,
না আমি চা বানাই। শোনা তুমি কি খাবা বাবা?
বিয়ে করবো আজকে,
জগতের বিয়া দিয়ে দিব, লোকের বাড়ি যাবে না তখন থাকতে দিবা,
বিয়ে করবো তাহলে।
তখন কি করবি?
তুইও বিয়ে করবি?
হ্যাঁ, তখন কি করবি রে?
দিদু বললো জমতিকে যখন বিয়ে দিয়ে দিবে, জমতি তো অন্য বাড়িতে চলে যাবে, তখন ওইখানে থাকবে, তো তুমি তো বাড়িতে একা থাকবা, তখন কি করে থাকবা?
হুম কি করবো তাহলে? আমার বাড়ি ভালো লাগতেছে না, আমি যাবো গা।
ওরও ও যাবে।
ও জামাই বাড়ি তুইও যাবি গা, তোরে রাখবেন।
হ্যাঁ আমি
আচ্ছা তোমাকেও রাখবে
রাখবে আজকে বাস আছে আসে তো তার মাথাও নাই
বাস। আচ্ছা তুমি জল বিস্কুট খাবা?
না। তার বিস্কুট খাই কিন্তু তার মাঝে বা
খাবা না?
উঠে উঠে একটু জলও খায় নাই,
তার বিস্কুট খাই কিন্তু আমারই বা কালকে কালকে ছিলাম গেছো গা, কালকে ছিলাম গেছো তখন।
জল খাবা? হ্যাঁ, কালকে যেরম গেছো যখন।
হ্যাঁ যখন কেস হচ্ছে তখন হ্যাঁ চাল বিস্কুট খেয়ে
আচ্ছা তুমি জল বিস্কুট খাবো? জল বিস্কুট দিব? হ্যাঁ, ওই যে অ্যাম্বুলেন্স যাচ্ছে, রাত্রিবেলা গাড়ি পাওয়া যায় না।
কি করবো গো, যেমন দিকে আছে তুমি
হায় রে, এই দেখ ইঁদুরে, দেখ ইঁদুরে, শোনা শোনা দেখ ইঁদুরে, ইঁদুরে দেখ কি খেলো বলো তো। এই দেখো সোয়াবিনের এখানে আসছিল সোয়াবিন খাইতে, দেখছো? চিক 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 করে সোয়াবিন খাইতে চলে গেল, কোথায়? এদিক দিয়ে চলে গেল। আমি চা বানাই বাবা একটু। হ্যাঁ
আমার মা
হ্যাঁ,
খাওয়া দে।
বলো চাল বিস্কুট খাইয়ে।
জল বিস্কুট খাবা?
হ্যাঁ চাল বিস্কুট খাইয়ে কি করবো?
এই বাদুর গেল, বাদুর গেল।
বাদুর আসলে ব্যাট ব্যাট, যাও যাও যাও।
কই
এ এখন কথা ফুটছে, সে ফুলঝুরি ফুলঝুরি হয়ে গেছে। এটা কি বললো?
আমার
ও বাবা
রূপা করলো আঙ্গো ফ্যানটা নষ্ট হয়ে গেছে গা, তো দাদু ঠিক করে দেওয়া।
তো দাঁড়ি
জল খাবো।
জল খাবা?
হুম
এখানে তো চা পাতা বাবা, দেখি দেখি, রাখো রাখো।
জলটা কি গন্ধ কিটা খাবো?
না চা পাতা খাওয়া যায় নাকি? পাগল একটা।
এই বালতিটা ঠান্ডা জল আছে।
পড়ে যাবে পড়ে যাবে। এই যে বালতিতে ঠান্ডা জল আসছে, গ্লাস নাও, ওই যে গ্লাস নিয়ে যাও বাবা, গ্লাস নিয়ে যাও, এই যে গ্লাস, ওখান থেকে ঠান্ডা জল আসছে, ওই যে বালতিতে যাও, বারান্দায় বালতিতে ঠান্ডা জল আসছে। মুড়ি দিয়ে খাবো তো একটু মিষ্টি লাগবে। আমি এখন চিনিতে মানে চায়ে চিনি খাওয়া একদম কমিয়ে দিয়েছি।
না বাবা, কি দিছো?
হুম, কোথায় কোথায় গো, কোথায় কি দিলাম?
কি দিছো? কি দিছো? কি দিছো? কি দিছো বলো?
এখানে
আরে দুধ কেন?
কি তুমি কি খাবা? কি খাবা?
দিলে তো খাচ্ছি কি
উফ, এই তো হয়ে গেল চা। আহ নাও, এই যে চা, চিরা মুড়ি খাও।
একটু গ্লাসা
তোমার খিদে পাচ্ছে না?
খিদা পালি ভাত খাবো না।
হুম, খাও। আমি একটু পরে খাচ্ছি, আমি একটু আমি একটু পরে খাচ্ছি, আমি একটু বাথরুম যাবো।
মা, মা, মা দাও।
ও বাবা, পরে দাঁড়া বাবা, ফোনটা আমার লাগবে, এখন লাগবে বাবা, একটু পরে। আমি আস্তে আস্তে দুজনে খাই নিলা, ফাঁকা করে দিলা তো। হ্যাঁ হ্যাঁ, স্নান করে আসলাম, সেই আরাম স্নান করে। ও মাথা ভিজায়নি, শুকোতে অসুবিধা হবে। ও থাকো শোনা, আসো না, আমি চার্জ দিই, ফোনটা চার্জ নেই। ও অন্ধকার ঘরটা, সেই আরাম, গায়ে জল ঢাললাম, ও কি আরাম যে লাগছিল জল ঢেলে, কিন্তু এখন আবার গরম লাগছে। না, চাটা খাই, ফোনটা চার্জ দিয়ে তারপরে দেখা যাক। রাজকুমারী তো বাড়ি নেই, তো যাই হোক।